নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বেশ কিছু সুন্দর শাড়ির কালেকশান নিয়ে ভিডিওটা শুরু করছি। শাড়ি কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক।
এটা pure Kanjivaram, pure silk,
হ্যাঁ, পিওর সিল্কের উপরে।
পিওর সিল্কের মধ্যে। এটা বডি, এটা আঁচল। এর মধ্যে অনেক কালার পাবেন।
এই তো ব্লাউজ পিস রয়েছে।
ব্লাউজ ছাড়াও হয়, ব্লাউজ শুদ্ধ হয়, দুরকমই হয়।
আচ্ছা,
ব্লাউজ হলে দাম একটু বাড়বে, ব্লাউজ না হলে দাম একটু কম। এটা যে ব্লাউজ পিস ছাড়া আছে, এটা 5500,
আচ্ছা, ব্লাউজ পিস হলে দামটা একটু বেশি।
দাম আরও 500 টাকা বাড়বে। এটা বিষ্ণুপুরি বালুচুরি পিওর মিনে করা। এ হচ্ছে আঁচল, টোটালটা মিনে করা আছে, বুটিগুলো মিনে করা উইথ ব্লাউজ পিস। এর দাম হচ্ছে 10,500 টাকা,
এটা পিওরের ওপর একদম।
পিওর। এটা পিওর সিল্ক মিশরীয় ডিজাইন,
আচ্ছা,
এটা অ্যান্টিক স্টাইলের।
হ্যাঁ
এ হচ্ছে আঁচল, উইদাউট ব্লাউজ পিস 2400 টাকা।
হ্যাঁ,
এর মধ্যেও বেস কালারটাই হবে, ম্যাচিংগুলো ভিন্ন ভিন্ন হবে।
আচ্ছা,
Pure silk Baluchari border,
ও এটা pure silk।
pure silk Baluchari border, kantha stitch design, ডিজাইনটা কাঁথা স্টিচ।
হ্যাঁ, ডিজাইনটা কাঁথা স্টিচ।
এটা বডি, এটা পাড়, এটা আঁচল, উইদাউট ব্লাউজ পিস। এর দাম হচ্ছে 3200 টাকা।
আচ্ছা,
এটা আমাদের বাংলার শাড়ি, পিওর তসর, মা মাসিদের জন্য একদম 100% পিওর তসর।
হুম হুম
এটা পুরো বডি,
হুম,
এ হচ্ছে আঁচল, আমাদের বাংলার ট্র্যাডিশনাল শাড়ি।
বাংলা ট্র্যাডিশন। এটা কি ব্লাউজ পিস আছে?
না, ব্লাউজ নেই।
এটা ব্লাউজ পিস নেই।
এর দাম হচ্ছে 2875 টাকা। এ একটা পিওর ঘিচা, এর মধ্যে কাঁথা স্টিচে স্টিচিং করা আছে,
আচ্ছা, কাঁথা স্টিচের কাজ করা আছে, কাঁথা স্টিচ
কাজ করা আছে, কাঁথা স্টিচ করা আছে পুরো।
ঘিচার উপর কাঁথা স্টিচ।
কাপড়টা পিওর ঘিচা, মানে পিওর সিল্ক একদম।
হুম,
এটা আঁচল,
কাজটাও খুব
এই হচ্ছে পুরো বডি।
বাহ।
এর দাম হচ্ছে 8900 টাকা।
এটাও ছত্তিশগড়ের ঘিচা পিওরের। এটা বেস কালার ভিন্ন ভিন্ন হয়, আঁচলটাও ভিন্ন ভিন্ন হবে।
হুম
এটা স্টাইল এরকম প্লেনও আছে, আর এটা টেম্পেল পাড়ও আছে, টেম্পেল পাড়ও হয়।
হুম
এটা 2995 টাকা। এটা পিওর মাল, পিওর 100% পিওর, পিওর ঘিচা।
এটা পিওর, পিওর ঘিচা।
এটা ভিন্ন ডিজাইন ভিন্ন কালার সবই হবে। এই একটা বেনারসি, এ হচ্ছে আঁচল, বডি। এর মধ্যেও নানা রকম কালার ডিজাইন পাবেন।
হ্যাঁ, খুব সুন্দর।
এর দাম 6500 টাকা।
আচ্ছা।
এ একটা বেনারসি,
হুম,
এটা হচ্ছে 2500 টাকা,
এটা অনেকটা কম দাম, সেই অনুযায়ী কাজটাও খুব।
অনেকটা কম দাম। আমি ভ্যারাইটিস দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ,
বেনারসি আপনি 12,000 টাকা থেকে আরম্ভ হবে আমাদের কাছে। এটা 2500 টাকা।
এটা 2500। হ্যাঁ, শাড়ির কোয়ালিটির উপর ডিপেন্ড করছে না।
কন্ট্রাস্ট, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে, আর লাইট ওয়েটও আছে, খুব ভারীও নয়।
হুম হুম
এটা জামেবার, এ হচ্ছে আঁচল, পুরো বডি এরকম।
বাহ,
কেউ কাশ্মীরি কাতানও বলে, কিন্তু এটা হচ্ছে জামেবার শাড়ি উইথ ব্লাউজ।
আচ্ছা, হ্যাঁ,
এরও 5-6টা কালার হয়, 4টে 5টা কালার হবে। এটা ব্লাউজ কন্ট্রাস্ট, এইটা ব্লাউজটা কন্ট্রাস্ট, এই বর্ডারটা পড়বে,
আচ্ছা, এটা ব্লাউজ পিস। হ্যাঁ, ব্লাউজের বর্ডারটা রয়েছে।
বর্ডারটা পড়বে। এর দাম 6500। এটা আসাম সিল্ক, এটা পিওর নয়, র সিল্কের মধ্যে আছে,
আচ্ছা, এটা র সিল্কের।
মাত্র 2275 টাকা। এর মধ্যে colour, base colour, body colour, পাড়ের রং সবই আলাদা আলাদা হবে। এই হচ্ছে ফুল বডি, এই হচ্ছে আঁচল,
এটাও তো ব্লাউজ পিস রয়েছে।
ব্লাউজ পিস শুদ্ধ। এর মধ্যেও কালার অপশন পাওয়া যাবে।
ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি কালেকশান আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।